This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Netaji ইন্ডোরে BJP র সমস্ত স্তরের কর্মকর্তাদের নিয়ে বৈঠক করলেন, সম্মেলন করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, BJP র দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে অমিত শাহ। অমিত শাহ এসছিলেন, আসার আগে তিনি বিলক্ষণ জানতেন পশ্চিমবঙ্গের ভেঙে পড়া সংগঠন সম্পর্কে। ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বরা বঙ্গ BJP র সমস্ত জেলা স্তরের নেতা এবং রাজ্য স্তরের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তারা রীতিমতো উষ্মা প্রকাশ করে বলেছিলেন যে বঙ্গ BJP র রিপোর্ট তো একদম চকচকে দেয়, কিন্তু বাস্তবের মাটিতে বঙ্গ BJP র সংগঠন পাতে দেওয়ার যোগ্য না। অন্তঃশ্বাস শূন্য সংগঠন নিয়ে আর যাই হোক ভোট ময়দানে নেমে লড়াই করা যাবে না। সেই বৈঠকেই Suvendu Adhikari র মতো নেতা, বিরোধী দলনেতা Suvendu Adhikari ও বলেছিলেন, হতাশাগ্রস্ত হয়ে Suvendu Adhikari বলেছিলেন যে মাঠে ময়দানে প্রোগ্রাম করতে গিয়ে আমরা দেখি আশি থেকে একশো জন বা দেড়শো জনের বেশি লোক হয় না, আশেপাশের জেলা থেকে লোক ডেকে আনতে হয় কোনো জেলায় প্রোগ্রাম থাকলে সেই প্রোগ্রামকে সফল করবার জন্য। তিনি আরো বলেছিলেন যে BJP তে এই মুহূর্তে কমিটি ফোনে ফোনে বা হোয়াটসঅ্যাপেই হয়ে যাচ্ছে, বাস্তবে বুথে বুথে কমিটি নেই। সেই রকম দুর্দশা যখন গোটা BJP তে, গোটা বাংলার আনাচে কানাচে BJP র সংগঠন যেন ভঙ্গুর অবস্থায় রয়েছে, সেই সময় অমিত শাহকে খুব দরকার ছিল বঙ্গ BJP র কর্মীদের, নিচু তলার কর্মীদের চাঙ্গা করবার জন্য। অমিত শাহ আসলেন, গরম গরম ভাষণ দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সরকারকে কটাক্ষ করলেন, তীব্র আক্রমণ করলেন, এমনকি তিনি বলেও দিলেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটই নাকি তৃণমূলের শেষ ভোট, বাংলায় কমল ফুলের সরকার হবে। Suvendu Adhikari কে ভয় পেয়ে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড়াতেই চান না, এ কথাও অমিত শাহই বলেছেন। যখন অমিত শাহ এই ধরনের কথাবার্তা বলছেন, নেতাজি ইন্ডোর জুড়ে হাততালির ঝড় উঠেছে, জয় শ্রীরাম ধ্বনির ঝড় উঠেছে। স্বভাবতই দেখা গেল যারা সেই সভায় এসছে তারা বেশ উৎসাহিত, কিন্তু Suvendu Adhikari থেকে সুকান্ত মজুমদাররা ঘরপোড়া গরু। তারা জানে যে এই নেতাজি ইন্ডোরের যে উচ্ছ্বাস, এলাকায় গেলেই সেই উচ্ছ্বাস চুপসে যাবে। যারা যেখান থেকে এসেছিল তারা সেখানে ফেরত যাবে, গিয়ে তারা এতদিন যেভাবেই চলছিল তারা সেভাবেই চলবে। তার কারণ এই উচ্ছ্বাস শুধুমাত্র অমিত শাহের ডায়লগের পরে উচ্ছ্বাস। এটা যেন সিনেমা হল, যে সিনেমা হলে কোনো নায়ক যখন ডায়লগ ডেলিভারি করছে, সেই ডায়লগ ডেলিভারিতে উচ্ছ্বসিত হয়ে যারা সিনেমা দেখতে এসছে তারা সিটি বাজাচ্ছে, হাততালি দিচ্ছে। এটি তার বেশি কিছু না। তার কারণ বাংলা BJP র, বঙ্গ BJP র নেতারা খুব ভালো মতো জানে অমিত শাহ, নরেন্দ্র মোদী বারবার যাতায়াত করলেও BJP র ভেঙে পড়া সংগঠন কিছুতেই আগামী সাত আট মাসের মধ্যে উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই।
গোদের ওপর বিস্ফোরার মতো নাড়া দিচ্ছে নতুন আশঙ্কা, যেই আশঙ্কা রীতিমতো Sukanta Majumdar এখন থেকেই টের পাচ্ছেন। গোষ্ঠীদ্বন্দ্ব BJP তে নতুন কিছু নয়। দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠীর লড়াই আমরা ইতিমধ্যে সকলেই দেখেছি। ইতিমধ্যেই দিলীপ গোষ্ঠী এবং দিলীপ গোষ্ঠীর মধ্যে থাকা আদি BJP রা BJP তে কোণঠাসা। বরং এই মুহূর্তে নব্য BJP বা হঠাৎ BJP রা তৃণমূল কংগ্রেস থেকে, সিপিএম থেকে, কংগ্রেস থেকে যাওয়া BJP নেতারা Suvendu Adhikari র নেতৃত্বে বরং বঙ্গ BJP কে গ্রাস করে নিয়েছে, কন্ট্রোল করে নিয়েছে। অমিত শাহ এসেও Suvendu Adhikari র প্রশংসা করে ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন যে Sukanta Majumdar যতই বঙ্গ BJP র সভাপতি হন না কেন, বঙ্গ BJP র রিমোট কন্ট্রোল Suvendu Adhikari এবং Suvendu Adhikari র নেতৃত্বে থাকা নব্য BJP দিয়ে তৈরি গোষ্ঠীরা। সেই গোষ্ঠীতে Sukanta Majumdar নেই, যদিও সেই গোষ্ঠীতে রয়েছে সৌমিত্র খাঁ, অর্জুন সিং, লকেট চ্যাটার্জি, এরকম নানান তৃণমূল থেকে যাওয়া নব্য BJP রা। সেই অবস্থায় দাঁড়িয়ে নতুন চিন্তা যা BJP কে ইতিমধ্যে গ্রাস করছে, সেই চিন্তা এই গোষ্ঠীদ্বন্দ্ব থেকেও ভয়ঙ্কর চিন্তা, যে চিন্তার কথা অমিত শাহের সামনে স্বীকার করতে বাধ্য হয়েছে BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar. Sukanta Majumdar প্রকাশ্যে বলেছে যে আগামী বিধানসভা ভোটে শুধুমাত্র পদ্ম ফুলের প্রতীক দেখে ভোট করতে হবে। কে ভোটে দাঁড়ালো, প্রার্থী পছন্দ প্রার্থী পছন্দ না, এই নিয়ে তর্ক বিতর্ক করলে হবে না। যদি কলা গাছকে দাঁড় করানো হয় তাহলে কলা গাছের হয়েই খাটতে হবে। অমিত শাহর সামনে Sukanta Majumdar বঙ্গ BJP র কর্মকর্তা, কার্যকর্তা, কর্মী সাধারণ যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের কসম খাওয়াচ্ছেন, তাদের প্রতিজ্ঞা করাচ্ছেন। তিনি বলছেন প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, যেই প্রার্থী হোক না কেন তার হয়ে লড়তে হবে। তার কারণ Sukanta Majumdar খুব ভালোভাবে জানেন এই মুহূর্তে দাঁড়িয়ে BJP র মধ্যে যা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, আগামী দিনে যদি দেখা যায় কেউ টিকিটের প্রত্যাশী হয়ে বসে আছেন, প্রার্থী হবেন বলে প্রত্যাশা করে বসে আছেন, সে যদি প্রার্থী না হয় তাহলে তারাই দল বিরোধী কাজ করবে অথবা দল ভেঙে তৃণমূল কংগ্রেস বা সিপিএম এ যোগদান করবে। সেই সিঁদুরে মেঘ Sukanta Majumdar রা দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে দেখেছে, যার অন্যতম উদাহরণ জন বার্লা। সেই ভয়েই এখন BJP রীতিমতো ভীত। অমিত শাহ আসুক কি নরেন্দ্র মোদী আসুক, BJP যতই উদ্বুদ্ধ হওয়ার চেষ্টা করুক না কেন, তারা বিলক্ষণ জানে যে রীতিমতো এই যে টিকিটের আশা বা টিকিট নিয়ে কোন্দল, যা তাদের এই মুহূর্ত থেকেই চিন্তান্বিত করছে। দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসবে, টিকিট নিয়ে লড়াই BJP র মধ্যে তত বেশি করে বাড়বে। ফলে BJP যে আরো গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত হবে তা বলার অপেক্ষা রাখে না। এই নিয়ে খবরে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী প্রার্থী নিয়ে ফের বিক্ষোভের আশঙ্কা, শাহের সামনে BJP কর্মীদের কসম খাওয়ালেন সুকান্ত। বলেছি কথা যে অমিত শাহের সামনেই BJP কর্মীদের দিয়ে প্রতিজ্ঞা করাচ্ছে প্রার্থী নিয়ে যদি অসন্তোষ তৈরি হয়, সেই অসন্তোষকে এখন থেকেই মোকাবিলা করবার জন্য চেষ্টা করছেন, কিন্তু আদৌ কি সেই চেষ্টা সফল হবে সে নিয়ে যথেষ্ট সন্দেহ BJP র অভ্যন্তরেই রয়েছে। এই প্রতিবেদনে বলছে, আসন্ন বিধানসভা নির্বাচনে কি ফের একবার প্রার্থী নিয়ে কোন দলের আশঙ্কা করছে BJP র রাজ্য নেতৃত্ব? রবিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভায় দলের রাজ্য সভাপতির ভাষণে তেমনই ইঙ্গিত পাওয়া গেল। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে দলের নেতা কর্মীদের Sukanta Majumdar শপথ নেয়ালেন, প্রার্থী পছন্দ নয় এ কথা বলবো না, পদ্ম প্রতীকের জন্য ভোট করব। অর্থাৎ এ জিনিস হবেই, নির্দ্বিধায় বলে রাখা যায় এ জিনিস হবেই BJP র মধ্যে। তার কারণ আদি BJP বনাম নব্য BJP র যে লড়াই আমরা দেখতে পাচ্ছি, তাতে করে প্রার্থী নিয়ে BJP র মধ্যে গন্ডগোল হবে তা বলার অপেক্ষা রাখে না। শুভেন্দু গোষ্ঠী চাইবে অধিকাংশ জায়গায় শুভেন্দু ঘনিষ্ঠরা যাতে টিকিট পায়, আবার Sukanta Majumdar গোষ্ঠী চাইবে ম্যাক্সিমাম জায়গায় নিজেদের লোককে বসাতে। তুলনামূলকভাবে পুরনোপন্থী BJP যারা আছে, দিলীপপন্থী BJP যারা আছে, তারাও এই লড়াইয়ে সামিল হবে। এবার এই তিন গোষ্ঠীর মধ্যে যারাই মনক্ষুণ্ণ হবে, যারাই নিজেদের অভীষ্ট টিকিট পাবে না, প্রার্থী হতে পারবে না, তারাই বিদ্রোহ করবে। এরকম বিদ্রোহ সৌমিত্র খাঁও দু হাজার চব্বিশ লোকসভা ভোট পরবর্তী সময়ে মন্ত্রিত্ব না পাওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, তৃণমূল কংগ্রেসের অনেক নেতার সঙ্গেই আমার যোগাযোগ আছে। এইরকম যোগাযোগ যে শুধু সৌমিত্র খাঁয়ের তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে তা নয়, BJP র অভ্যন্তরে এই যোগাযোগ, তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখা নেতা, সাংসদ, বিধায়কের সংখ্যা কিন্তু বেশ বড়। আমরা অতীতেই দেখতে পেয়েছি যে সাতাত্তরটি বিধানসভা আসন BJP পেলেও পনেরোটি বিধানসভা থেকে যারা নির্বাচিত হয়েছেন তারা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগদান করে ফেলেছেন। ছাব্বিশের আগে এরকম দলবদল হয়তো আরো হবে। সেই জায়গা থেকেই সিঁদুরে মেঘ দেখছে Sukanta Majumdar সহ BJP র নেতৃত্বরা। Sukanta Majumdar ঠিক কি বলেছেন সেটা আগে শুনে নিই।
কি ছাব্বিশে পরিবর্তন করার জন্য তৈরি তো? এদিকে তৈরি তো? সবাই মিলে ছাব্বিশের পরিবর্তন করবো তো? তাহলে দু হাত মুঠ করে প্রতিজ্ঞা নিন, এবং এই প্রতিজ্ঞা মাননীয় গৃহমন্ত্রীর সামনে নিচ্ছেন। প্রার্থী পছন্দ নয়, অমুক নয়, কিচ্ছু চলবে না, যে দাঁড়াবে কলা গাছ হলো ভারতীয় জনতা পার্টির সিম্বল, তাকে জেতাতে হবে, তাকে জিতিয়ে আমাদের বিধানসভায় পাঠাতে হবে।
শুনলাম সুকান্ত মজুমদারের বক্তব্য। স্পষ্টতই Sukanta Majumdar অমিত শাহের সামনে বসিয়ে এইভাবে প্রতিজ্ঞা করাচ্ছেন, মানে তিনি বার্তা দিতে চাইছেন যে ভাই আর যাই করো, প্রার্থী পদ নিয়ে নিজেরা অসন্তোষ করো না। কিন্তু Sukanta Majumdar এই যে প্রতিজ্ঞা করাচ্ছেন, এটি উলুবনে মুক্ত ছড়ানো বা অরণ্যে রোদন ছাড়া কিছুই নয়। তা Sukanta Majumdar কেন, BJP র নিচুতলার কর্মীটাও জানে। BJP র মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে তাতে করে যেই যেই বিধানসভায় যারা যারা টিকিট পাবে না, যারা আশা করে বসে আছে আমরাই টিকিট পাবো, সেই জায়গা থেকেই বিদ্রোহ হবে এবং সেই জায়গা থেকেই BJP র পরাজয় নিশ্চিত হবে। এ কথা এখন আজকের দিনে দাঁড়িয়ে, যেখান যখন বিধানসভা ভোট প্রায় সাত আট মাস ন মাস বাকি, সেখানে দাঁড়িয়েই বলে দেওয়া যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন বিধানসভা ভোট যত এগিয়ে আসবে BJP র অন্তর্দ্বন্দ্ব তত কি বাড়বে, নাকি Tathagata Roy এর মতে BJP র হাফ সভাপতি বা অর্ধ সময়ের সভাপতি Sukanta Majumdar এর যে বার্তা, সেই বার্তাটা BJP নিচুতলার কর্মীরা মেনে নিয়ে যাকে BJP টিকিট দেবে তার জন্যই তারা লড়াই করবে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।